কসবা কাণ্ড নিয়ে ঘরে বাইরে বেজায় অস্বস্তিতে রাজ্যের শাসক দল। কসবা কাণ্ডের কার্যকারণ নিয়ে মন্তব্য করে বিতর্কে জড়ান কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও মদন মিত্র, যার জেরে শোকজ করা হয় মদন মিত্রকে। শোকজের জবাবও দেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক মদন মিত্র। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, দোষীদের চরম শাস্তির পক্ষেই তিনি। তবে তাকে এও বলতে শোনা যায়, সহপাঠী যদি সহপাঠিনীকে ধর্ষণ করে তার নিরাপত্তা কে দেবে?
নিরাপত্তা সবই রয়েছে, কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে? কলেজের ভেতরে, কলেজের ভেতরে যদি করে সেখানে পুলিশ থাকবে কলেজে?
শিক্ষাক্ষেত্র তো
শিক্ষা প্রতিষ্ঠান, আরে ভাই শিক্ষা প্রতিষ্ঠানে কি পুলিশ থাকবে আপনি বলুন না? নিরাপত্তা কাকে দেবে? নিরাপত্তা তো তার সহকর্মীরা দেবে, সহকর্মীরা দেবে, সেখানে সহকর্মীরাই রেপ করছে।
কসবাকাণ্ডে মদন মিত্র বলেন, মেয়েটি ওখানে না গেলে এই ঘটনা ঘটত না। যদি যাওয়ার সময় কাউকে বলে যেত তাহলে হয়তো এই ঘটনা আটকানো যেত। শাসক দলের দুই নেতার মন্তব্যে যখন বিতর্ক তুঙ্গে, তখন সোশ্যাল মিডিয়ায় নাম না করে দলের নেতাদের বার্তা দেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র। ভারতের নারী বিদ্বেষ দলের গণ্ডিতে আটকে নেই, কিন্তু তৃণমূলকে অন্যদের থেকে আলাদা করে একটাই বিষয়, আমরা এই ধরনের বিরক্তিকর মন্তব্যের প্রতিবাদ করে, তা সে যেই করুন না কেন। কসবাকাণ্ড প্রথম নয়, এর আগে আরজিকর কাণ্ডে সুখেন্দু শেখর থেকে শান্তনু সেন বিভিন্ন মন্তব্য করে দলের বিরাগ ভাজন হন। সেই জের এখনো চলছে। আরজিকর পর্বে শান্তনু সেনকে প্রথমে মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেওয়া হয়। শান্তনু সেন পরিচয়ের পাশে সব পদই এখন প্রাক্তন। সম্প্রতি তাঁর ডাক্তার পদেও হাত দিয়েছে রাজ্য মেডিকেল কাউন্সিল। দু বছরের জন্য বাতিল হয়েছে ডাক্তারি রেজিস্ট্রেশন, যার জেরে মেডিকেল কাউন্সিলের বিরুদ্ধে হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন শান্তনুবাবু।
আমি একটু আগেও পরিষ্কার করে বলেছি যে আমার ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের এমবিবিএস ডিগ্রি আছে, আমার ডিএমআরডি রয়েছে, যেটা যে দুটো রেজিস্টার ডিগ্রি দিয়ে আমি কনসালটেন্ট রেডিওলজিস্ট হিসেবে, স্পেশালিস্ট হিসেবে প্র্যাকটিস করি। তারপর আমার একটা কনফার্ট সাম্মানিক টাইটেল রয়েছে এফআরসিপি, যেটা আমাকে গ্লাসগো থেকে দিয়েছে। সেটা দু হাজার উনিশে পাওয়ার পর থেকে আমি সেটা অ্যাডিশনাল সাম্মানিক হিসাবে ব্যবহার করি, যেটা আমি করতে পারি এবং আমি দায়িত্ব নিয়ে বলছি এটা আমি করতে পারি। আমি এনএমসির সাথে কথা বলে এটা ব্যবহার করি।
অন্যদিকে আরজিকর কাণ্ডে শর্ট ফিল্ম বানিয়ে দলের বিরাগ ভাজন হয়েছিলেন তৃণমূলের উঠতি নেত্রী রাজন্যা হালদার, যিনি এখন দল থেকে বহিষ্কৃত।
সম্প্রতি কসবা কাণ্ডেও তিনি বিস্ফোরক অভিযোগ করেছেন। মনোজিতের বিরুদ্ধে রাজন্যার অভিযোগ, এআই দিয়ে তার বিকৃত ছবি ছড়িয়ে দেওয়া হয়েছিল বাজারে। তাই দলের নেতাদের একাংশের বিরুদ্ধে ফের ক্ষোভ উগরে দিয়েছেন রাজন্যা হালদার।
আমার এআই করা নুড ছবি, আমার এআই করা নুড ছবি তৃণমূল ছাত্র পরিষদেরই কিছু এরকম দাদারা তাদের জুনিয়রদের দেখাতো। এটা আমি হয়তো তোমার চ্যানেল প্রথমবার বলছি, আমি কিন্তু কোনোদিন অভিযোগ করিনি। কেন করবো অভিযোগ? আমি হেরে গেছিলাম, আমি একা দাঁড়িয়েছিলাম, আমি একা ঘরের মধ্যে বসে কেঁদেছি, কিন্তু পরের দিন আমি গিয়ে আবার সম্মুখীন হয়েছি এরকম বিভিন্ন দাদাদের।
কসবা কাণ্ডের মধ্যেই দলের অস্বস্তি আরও বাড়িয়ে দিয়েছেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। বৃহস্পতিবার মন্তেশ্বরে নিজের বিধানসভা কেন্দ্রে গিয়ে দলীয় কর্মীদের বিক্ষোভের মুখে তাকে পড়তে হয়, জানিয়ে বেজায় ক্ষুব্ধ সিদ্দিকুল্লাহ চৌধুরী। দলের বিরুদ্ধেই মন্তব্য করে বসেছেন তিনি। তৃণমূলের জমানায় নৈরাজ্য দেখতে হবে তিনি ভাবতেও পারেননি। এমনকি পরবর্তীতে বড় পদক্ষেপের হুঁশিয়ারিও দিয়েছেন তিনি।
তৃণমূলের ইতিহাসে এরকম জঘন্য ঘটনা ঘটেনি। পনেরো বছর ক্যাবিনেট চলছে, কোনো ক্যাবিনেট মিনিস্টার এইভাবে আক্রান্ত হননি। আমি তৃণমূলের কোনো ক্ষতি করিনি। আহমদ শেখের নেতৃত্বে যে মব ছিল, পুলিশ চাইলে তাদের হটিয়ে দিতে পারত। আইসি একশো শতাংশ দায়ী মন্তেশ্বরে। cpim এর বিরুদ্ধে যে আন্দোলন করেছে সিদ্দিকুল্লাহ চৌধুরী আজকে বলছে সেই আন্দোলন করবে। মুসলমান দিয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্ব সহ্য হচ্ছে না। তাকে আগামী দশই জুলাই Kolkata য় মহা মিছিল বের করে প্রতিবাদ করব, এটা আমি আজকে বলে দিলাম।
সব মিলিয়ে শাসক দলের অন্দরেই জন্মেছে অশান্তির মেঘ। আরজিকর কিংবা কসবাকাণ্ড, দলের নেতাদের মন্তব্যের জেরে অস্বস্তি বাড়ছে। দলের হাইকমান্ড যতই মুখে লাগাম টানার চেষ্টা করুক না কেন, কোনো কিছুতেই রাশ টানা যাচ্ছে না।